হ্যাঁ চম্পা দিদি বলো, কেমন আছো? অনেকদিন ঠিকঠাক মতন লাইভে আসতে পারছি না, তোমাদের সঙ্গে কথাও হচ্ছে না। কেমন আছো গো? ভালো আছি। ঠাকুর হ্যাঁ ঠাকুর দেখতে বেরোবো একটু পরে। হ্যাঁ বলো, ঠাকুর দেখতে বেরোবো একটু পরে। চম্পা দিদি, তোমরা বেরিয়েছিলে? এই কদিন ঠিকঠাক মতন লাইভও করতে পারছি না, তোমাদের সঙ্গে কথা বলাও হচ্ছে না। বলো কি আর, আমরা তো ঘুরে চলে এলাম। ও আচ্ছা আচ্ছা, ঘুরে চলে এসেছো? ভালো আছি। ঠাকুর দেখতে ঠাকুর দেখতে যাবো একটু পরে। এ ঘুম দিয়ে উঠলাম, একটু পরে যাবো ঠাকুর দেখতে। তুমি কোথায়? চম্পা দিদি বনগাঁ আসো, ঠাকুর দেখে যাও। বলছি যে যে ওয়াচিং এ আছো একটু ঝটপট কমেন্ট করো তো, বেশিক্ষণ থাকবো না কারণ ঠাকুর দেখতে বেরোবো তো। খারাপ ছেলে, হাই। অফিসে ও গেছিলে ঠাকুর দেখতে? খারাপ ছেলে কোথা থেকে দেখছো একটু বলো না। হ্যাঁ বল ভাঙা, আমি আপনার চ্যানেলে নতুন। Thank you আমার চ্যানেলে নতুন আসার জন্য। আজকে বাদকুল্লা তাহিরপুর, ও তাহিরপুরে ওই ঠাকুরটা দেখতে গেছিলে চম্পা দিদি? তাহিরপুরের ওইটা দেখতে গেছিলে তোমরা? কি খেয়েছিস? খেয়েছি লুচি হয়েছে, তারপরে হচ্ছে ডাল, ছোলার ডাল হয়েছে। বনগাঁতেই থাকবো, বনগাঁতেই যাবো। চম্পা দিদি তাহেরপুরের ওটা দেখেছো তোমরা সন্ধ্যা আরতিটা?
শরীরটা ভালো ছিল না রে, ঘুম দিয়ে উঠলাম। তোমরা গেছিলে ঠাকুর দেখতে? সঞ্জীব কোথায় আছিস? সব ঠাকুর দেখেছি। ও তাহিরপুরের ওটার ভিডিও করেছো? ছাড়বে, আমরা দেখবো, ঠিক আছে? হ্যাঁ সেই তো, কোথা দিয়ে আসে, সারাদিন ধরে হাঁটবি, নাটক বন্ধ কর। তোদের তো আচ্ছা ম্যানেজারদের গিয়ে তো বসে থাকাই কাজ, সারা রাত ধরে হাঁটবি। লাল চা আমাদেরও লুচি করেছিলাম আর মাম ডাল। ও সারাদিন ধরে হাঁট না, দেখ কেমন লাগে, ভালোই লাগবে। খারাপ ছেলে কে রে, একটা মেসেজ করে চলে গেল। হ্যাঁ মনে হয় না ওরকমই। চম্পা দিদি এখন কি করছো গো? অষ্টমীর অঞ্জলি করেছিলে? অঞ্জলি দিয়েছো? আর আমার যে কি আসে, হ্যাঁ তোর কি হবে সরু লোকের। বাইরের থেকে কোনো সাউন্ড আসছে? আমি আমার ঠাকুর দেখেছি, সন্ধ্যা আরতিটা দেখিনি আমরা দিনের বেলায়। ও আচ্ছা আচ্ছা। খারাপ ছেলে কে গো তুমি? আমি চিনতে পারছি না, মনে হচ্ছে চেনা জানা কেউ। অঞ্জলি দিয়েছো তোমরা? আমি আপনার চ্যানেলে, না না চ্যানেলে নতুন না, আমার মনে হচ্ছে চেনা জানা কেউ একটা শয়তানি করছে আমার সঙ্গে। কে খারাপ ছেলেটা কে? আসবে, এক্ষুনি আসবে, তারপর আমরা খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোবো। সঞ্জীব খারাপ ছেলেটা কে রে? না আমরা এবছর দিতে পারবো না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বনগাঁ আসো চম্পা দিদি, বনগাঁ চলে আসো। আমি তো জানি তুই। বৃষ্টি না, বৃষ্টি হয়নি, মেঘ করেছিল। ভালো করেছিস, ভালো করেছিস। বৃষ্টি বৃষ্টি হয়নি, মেঘ করেছিল, হাওয়াও হয়েছিল একটু, তারপর আর কিছু হয়নি। আমার তো খুব বৃষ্টি। ও হোক, তোমাদের ওইদিকে বৃষ্টি হোক, আমাদের এদিকে না হলেই হবে। তার প্রবলেম হচ্ছিল। তার নামটা পাল্টে সাথী রেখে দিতিস। সাথী দিয়ে দে, একটা জিমেল খোল, সেটার নাম সাথী দে। চম্পাদি বনগাঁ আসো, ঠাকুর দেখে যাও। আমাদের বৃষ্টি হয়নি গো। হ্যাঁ সাথী দে। কতদিন সবার সঙ্গে কথা হয় না রে।
আমি আমার মতো থাকবো। আমি তো চাই যে বৃষ্টি হোক। কলকাতায় না, কলকাতায় না, আমি এই পৃথিবীতে একা। আচ্ছা তুই যদি এই পৃথিবীতে একাই হতিস, কিছু না। আহ, দিদি কি আর বলবো, আমার বরের সাথে কোথাও ঘুরতে যেতে পারি না কাকি। হ্যাঁ, এরকম ব্যাপার কেন গো? কেন চম্পাদি এরকম কেন গো? আমার জীবনে কেউ নেই। একটা দুঃখের গান কর। কলকাতায় বৃষ্টির দরকার নেই, তোমার ওখানে হোক। দু বছর পর মরে যাবে। দু বছর পরে কি হবে রে ভাই? দু বছর পর কি হবে? ও চম্পাদি এরকম কেন গো? যে যে ওয়াচিংয়ে আছে একটু ঝটপট কমেন্ট করো, বেশিক্ষণ আমি থাকবো না। আমি কি অজিতকে লাইভটা শেয়ার করেছি নাকি মনে নেই? ডাক্তার বলেছে, কি বলেছে ডাক্তার? ডাক্তার কি বলেছে? অনেক রাত হয়ে গেছে তাই তো দশটা সাড়ে দশটার দিকে বেরোবো। তুমি ঘরে যাবা কখন? চলে যাবা কখন? আমি আর দু বছর বাঁচবো। কেন, কি হয়েছে তোর? দু বছর বাঁচবি? তাই সবার সঙ্গে আর কি মেরে দু বছর বাঁচবি। আমার পরে ক্যাটারিং এর ব্যবসা, ক্যাটারিং নিয়ে পড়ে থাকে। এখনো একটা দিন ছুটি করতে পারেনি? একটা দিন অন্তত ছুটি নাও। আমার বড় তো প্রচুর চাপের একটা কাজ করে, প্রচুরই চাপ। একটা দিন ম্যানেজ করে তারপরে আমরা গেছিলাম। আর এই কদিন তো ছুটি দেওয়া যাবে না, তাই রাত্রে বেরাই। এসব কাউকে বলা যাবে না। কেন রে, বলা যাবে না কেন? একটা দিন ছুটি নিতে বলো। চম্পাদি, চম্পাদির বাড়ি আমি যাব রাসের সময়। চলে এসেছে সৌরভ দাদা। তোরা কিছু বুঝিস? কি বুঝবো? বুঝাও কি বুঝবো? আরে আসছি, দাঁড়াও। হ্যাঁ সৌরভ দাদা বলো, কেমন আছো?
যাও যাও।
কি ফুল, কি ফুল নিয়ে যাব? হ্যাঁ রাসে যাব, রাসে কৃষ্ণনগর যাবো, এইবার তোমার বাড়ি যাব। ছোট্টু কে ছোট্টু? এ ঠিক আছে আমি। হ্যাঁ গাও ধোয়া
রাখো রাখো। তাই কি
জব।
বন্ধ করবো না।
ঠিক আছে রেডি হবো রে, কালকে লাইভে আসবো, কালকে কথা হবে চম্পাদি, কালকে কথা হবে।
কালকে দেখি।
এখন রেডি হবো, বেরোবো তো, তাই রাত হয়ে গেছে এমনি। সবাই টাটা টাটা টাটা। হ্যাঁ নিজে গুজু গুজু করছে সেই বেলায় দোষ নেই।
কার রেডি হবো? আমার টাইম লাগবে না।